বিহারে ৬৫ লাখ ভোটার তালিকা বাদ, দার্জিলিংয়ে ভয়ের সঞ্চার, শিলিগুড়িতে সিপিআইএমের প্রতিবাদ। বিহার নির্বাচনের পর এসআইআর নাম করে প্রায় ৬৫ লক্ষ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলল সিপিআইএম। এ ঘটনায় শুধু বিহার নয়, দেশের অন্যান্য অংশের মতো দার্জিলিং জেলাতেও ভোটারদের মধ্যে ভয় তৈরি হচ্ছে বলে দাবি দলের। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, বিভিন্ন নথি দেখার নাম করে সাধারণ ভোটারদের হয়রানি করা হচ্ছে। এতে বহু প্রকৃত ভোটার ভোটাধিকার হারানোর আশঙ্কা রয়েছে। তাই তাদের দাবি, একটি জেনুইন ভোটার যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। এই ইস্যুকে সামনে রেখে সোমবার শিলিগুড়িতে মহকুমা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখায় সিপিআইএম। দলের দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠক বলেন, ভোটাধিকার কেড়ে নেওয়ার এই চক্রান্ত আমরা বরদাস্ত করব না। সরকারের কাছে আমাদের দাবি, প্রকৃত ভোটারদের অধিকার রক্ষার ব্যবস্থা করতে হবে।
আজ আপনাদের কি নিয়ে স্মারক?
হ্যাঁ, আমরা আজকে পার্টি থেকে এসআইআর নিয়ে গোটা দেশ জুড়ে বিহারের ইলেকশনের পরে যে এসআইআর শুরু করে ৬৫ লাখ মানুষের নাম বাদ দিল, তারপরে হচ্ছে একটা দেশের সব জায়গায় মানুষের মধ্যে একটা আতঙ্ক ছাড়িয়ে গেছে। আমাদের রাজ্যতেও, আমাদের জেলাতেও মানুষের মধ্যে আতঙ্ক আছে। বিভিন্নভাবে এখন থেকে দেখি হয়রানি শুরু করেছে, কার কি ডকুমেন্টস আছে, কোথায় কি আছে শুরু করেছে, কে কোথায়কার নাগরিক খোঁজাও শুরু করেছে। যদিও ইলেকশন কমিশন নাগরিকতা দেখার অখতিয়ার মধ্যে পড়ে না, তাদের আওতার মধ্যে পড়ে না, তার জন্য হচ্ছে আলাদা মানে আমার এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে, সিটিজেন অ্যাক্ট আছে 1955 অ্যামেন্ডমেন্ট করেছে, সেটা আলাদা একটা প্রসিডিওর। গোটা বর্ডার জুড়ে তো বিএসএফ আছে, কোথা থেকে আসে কি আছে সেটা তো ওইভাবে দেখতে হবে। কিন্তু আমরা আজকে পরিষ্কার বলেছি, আমাদের সাধারণ মানুষ, গরিব মানুষ বিভিন্ন জায়গাতে বসবাস করে, যাদের এই ভোটার লিস্টে নাম নথিভুক্ত আছে, একটা নামও এসআরসি নামে, এসআইআর নামে কিংবা এনআরসি নামে বিভিন্ন ধরনের এই হয়রানি দিয়ে একটা নামও বাদ দেওয়া যাবে না। জেনুইন ভোটার্সদের নাম যে নথিভুক্ত আছে তাদেরকে বাদ দেওয়া চলবে না, সেটা আমরা পরিষ্কার বলেছি। 2 নম্বর বলেছি যে ক্ষেত্রে যে এটা ওই মানে ইন্টেন্সিভ রিভিশন করা, এটা তো কন্টিনিউ প্রসেস। কিন্তু বিহারে যেহেতু হঠাৎ একটা নির্বাচনের সামনে করে রেখে একটা নির্দিষ্ট কমিউনিটিকে, সমূহকে টার্গেট করে যেটা শুরু করেছে, আদাও সেটা তো প্রমাণ হলো না। যেটা বলছিল রোহিঙ্গারা আছে, রোহিঙ্গারা নাই, ওই ৬৫ লাখ মধ্যে বলছিল সমস্ত হচ্ছে বাংলাদেশি আছে, নেপালি আছে, তা তো না। ম্যাক্সিমাম ছিল পরিযায়ী শ্রমিকরা, ম্যাক্সিমাম ছিল খেটে খাওয়ার মানুষরা, ম্যাক্সিমাম ছিল মহিলারা, গরিব মহিলারা, যাদের হচ্ছে ঠিক করে আপলোড করতে পারে নাই, এই করে নাই, তারা হচ্ছে কাজের মানে কাজের জন্য ও হচ্ছে হয়তো পাঞ্জাব দিয়ে কাজ করেছে, পাঞ্জাবে উঠাতে পারে না, এখানেও নাম চলে গেছে। এইরকম প্রচুর আছে। দেশে জেনুইন ভোটারকে বাদ দেওয়া হলো। এরপরেই যেভাবে গোটা দেশ জুড়ে সমস্ত রাজনৈতিক দল এই যে শুরু করেছে এর বিরোধিতা করা, তারপরে গিয়ে এখন বলছে না, বিভিন্নভাবে ইলেকশন কমিশন দফায় দফায় বিভিন্ন এইগুলো শুরু করেছে। আমরা একদম পরিষ্কার, আমাদের বেঙ্গলে কিংবা আমাদের দার্জিলিংয়ে যখনই করবে সমস্ত রাজনৈতিক দল সঙ্গে কথা বলতে হবে। বিএলও বিভিন্ন রাজনৈতিকভাবে তারা হচ্ছে মানে ইনফ্লুয়েন্সিয়াল, তারা ইনফ্লুয়েন্ট হয়ে আছে। সুতরাং রাজনৈতিক দলের কেউ বিএলও থাকে, তার ইন্টেনশন হচ্ছে বিভিন্নভাবে এই করা, সেটা আমরা পরিষ্কার করে বলেছি, সেটা যাচাই করতে হবে। যারা মারা গেছে ভুয়া ভোটার, তাদেরকে বাদ দিতে হবে, সেটা রিভিশন এই করার কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের সাধারণ চা বাগানে গরিব মানুষ যারা মাইগ্রেটেড, মানে বাইরে কাজ করতে যায়, এবং সাধারণ যাদের ভোটের অলরেডি লিস্ট আছে তাদের বাদ দেওয়া যাবে না। আমরা সাতটার মূল পয়েন্টগুলো দিয়ে আমরা, এখানে তো এসডিও তো কিছু করবে না, আমরা ইলেকশন কমিশন কাছে ওনার মাধ্যমে পাঠাইছি। আগামী দিনে কিন্তু আমরা এইরকম যদি করে কাউকে ইন্টেনশনালি ভোট এই করা যায়, এনআরসি নিয়ে আসার একটা ব্যাকডোর যদি হয় এসআইআর আমাদের রাজ্যতে, আমরা এটা মানে স্ট্রংলি তার বিরোধিতা করব। এবং হচ্ছে বিভিন্নভাবে যে টিএমসি চিফ মিনিস্টার বিভিন্ন কথায় দফায় দফায় একটা কথা বলে, ওই কথা বলে, এই মুখোশের ভিতরে না, পরিষ্কার করে বলা উচিত। এই জন্য হচ্ছে আমরা পরিষ্কার বলেছি, আমাদের যারা জেনুইন ভোটার তাদেরকে বাদ দেওয়া যাবে না।